টাকার বিনিময়ে ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার অভিযোগে দিনহাটায় আটক ১। নিশীথ ঘনিষ্ঠ দাবি উদয়নের, উদ্দেশ্য প্রণোদিত সাজানো ঘটনা দাবি বিজেপির। টাকার বিনিময়ে ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার অভিযোগে দিনহাটার কিসামত 10 গ্রামে আটক এক ব্যক্তি। ঘটনা ঘিরে বেশ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা যাচ্ছে ওই ব্যক্তির নাম শ্যামল দাস। বাড়ি বাড়ি ঘুরে টাকার বিনিময়ে 2002-এর ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার কথা বলছেন তিনি, এমনটাই অভিযোগ। এদিন এক ব্যক্তির বাড়িতে যান ওই ব্যক্তি। তাদের 2002-এর লিস্টে নাম নেই, তা কিছু খরচের বিনিময়ে তুলে দিতেও চান বলে দাবি করেন বাড়ির মালিক। এদিকে শ্যামল দাস নামের ওই ব্যক্তি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক ঘনিষ্ঠ বলে অভিযোগ তুললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট করেন উদয়ন গুহ। যদিও এই বিষয়ে বিজেপি নেতা নিশীথ প্রামাণিকের সাথে যোগাযোগ করা যায়নি। এই ঘটনা সাজানো এবং উদ্দেশ্য প্রণোদিত বলেই দাবি কোচবিহার জেলা বিজেপি সভাপতি বিরাজ বোসের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শ্যামল দাস আজ দিনহাটা 2 নম্বর ব্লকের কিসামত 10 গ্রামের বাণীরাম বর্মনের বাড়িতে যান। অভিযোগ, বাণীরাম বর্মন ভাইয়ের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই। সেই ভোটার লিস্টের নাম তুলে দেওয়ার কথা বলে শ্যামল দাস তাকে ভাইয়ের যাবতীয় ডকুমেন্ট নিয়ে অফিসে যেতে হবে বলেন এবং অফিসে গিয়ে যা খরচা অফিসে দিতে হবে এমনটাই বললেন। এদিকে এলাকার মানুষজন ওই ব্যক্তির সাথে ওই বিষয়ে কথা বলতে বলতে সন্দেহ হলে তাকে আটক করে এবং পরে পুলিশের হাতে তুলে দেয়।
মানুষের কোনো কাগজের যদি ভুলভ্রান্তি ইত্যাদি হয়, আমার ওখানে যায় অনেক লোক, ওই সূত্রে পরিচয়। সেই হিসেবে মানুষ যদি আমাকে ডাকে, আমি যাই না, আমার ওখানেই মানুষ আসলে আমি কাজ করে দিই যতটুকু পারি আর কি, লেখালেখি, ফর্ম ফিল আপ টিল আপ, হ্যান ত্যান ইত্যাদি এগুলো।
এইখানে এত সকালে এসে মানেটা কি হয়?
হ্যাঁ, এখানে আমাকে ডাকলো এই ব্যাপার, দাদা আমাদের এইরকম কাগজপত্রের সমস্যা আছে। বললাম দেখেন আমি তো কোথাও যাই না, তা আপনি যদি বাড়িতে আসেন তাহলে আমি কথা বলতাম আপনার সঙ্গে যে কি সুবিধা অসুবিধা। তা আমি ওনার সঙ্গে কথা বলে বললো যে একটু সকালে চা খেয়ে যান। বললাম আমার এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের ফার্মার্স ফ্রেন্ড হিসেবে কাজ করি আমরা, এই রিলেটেড যদি কাজ থাকে আমরা করতে পারবো, না হলে অন্য কোনো কাজ কিন্তু আমি করি না, চা খেয়ে বেরিয়ে আসি এতটুকু। তার মধ্যে এদিকে যে সরান চলছে আমি তো অবাক হয়ে গেলাম।
ও আমার ভাইয়ের ভোটার লিস্টে নাম নাই, হ্যাঁ, এখানকার ডকুমেন্টস নাই, তার জন্য উনি কাজ করে।
হুম। তারপর? হ্যাঁ।
হ্যাঁ, উনি আসছে করে দেওয়ার জন্য।
হুম। হুম।
হ্যাঁ, তাহলে আমি তো ওখানে কাজ করি দেই।
হুম।
হ্যাঁ, ঠিক আছে, করে দেন, দেন আমরা বলছি দেন, কী হয়।
হুম।
আপনি কি ওনাকে আগে থেকেই চিনতেন?
না,
তাহলে কেন কেমন করে আপনার বাড়িতে আসলো উনি?
করে বেড়ায় বলে শুনি দিলে, এই জন্য বলছে আসেন তাহলে দেখি আলোচনা করিয়ে কী হয়। আমার ভাই বলছে যে কী করি ভোটার তোলা যায় সেটা একটা ব্যবস্থা দেখতে করিয়ে।
কত টাকা লাগবে এ বিষয়ে কি বলছিল?
এই বিষয়ে পয়সা সম্বন্ধে আলোচনা হয়নি।
ওই যে বিডিও অফিসে গিয়ে যদি লাগে টাকা বললেন যেটা,
না, ওটা আলোচনা হয় নাই যে কত টাকা নেবে না নেবে, কিছু খরচা দেওয়া লাগবে আর কি।
কিছু খরচা চেয়েছিল।
হুম হুম হুম।
ওটা কত টাকা বা এই ধরনের?
না, এটা সম্বন্ধে হয়নি আলোচনা।
না, খরচা কে চেয়েছিল? উনি চেয়েছিল কি?
হ্যাঁ, ওখানে খরচা কিছু দেওয়া করা লাগবে।
হুম।
হ্যাঁ, ঠিক আছে, খরচা যদি হয় কিছু, তো কাজটা যদি হয় তো হোক।
হুম।
আপনার ভাই কোথায় থাকে?
অরুণাচলে।
কত বছর ধরে থাকে ওখানে?
হ্যাঁ, মোটামুটি ধরেন 10-15 বছর।
এইখানে কি ভোট দিত উনি?
হ্যাঁ, দিত।
এখানে ভোট দিত?
না, এখানে দিত আগে, এখন ভোটারের নাম নাই।
ভোটার লিস্টের নাম নেই।
সেই নামটা তোলার জন্যই আপনার কাছ থেকে
হ্যাঁ, নাম। হ্যাঁ। হুম।
মানে অর্থের বিনিময়ে টাকা নামটা তুলে দিতে চাইছিল, তাই না?
হুম।
কি নাম আপনার?
বাণীরাম বর্মন।
এই জায়গাটার নাম?
কৃষিমন্ত গ্রাম।
সকালবেলায় যে আমাদের কিসামদর গ্রাম অঞ্চল সাথে 150 নম্বর বুথে, সেখানে এই বামনহাটের একটা ছেলে সে এখানে এসে যার যে বাড়িতে 2002 সালের ভোটার লিস্টে নাম নাই সেই সব বাড়িতে যাচ্ছে, গিয়ে যে টাকার বিনিময়ে ভোটারের আবারও পুনরায় 2002 সালের যে ভোটার লিস্টের নাম তোলার সেটা নাকি বন্দোবস্ত করবে বা তুলেও দেবে। তার জন্য অফিস খরচা কিছু মানে লোকদেরকে ভুলভাল বুঝালো যে 5-10 হাজার টাকা করে খরচা হবে, সেই টাকাটা দিতে হবে, দিলে পুনরায় 2002 সালের লিস্টের নামটা উঠবে।
তারপর কি হলো একটু যদি।
তারপর কি, এখানকার যেটা জনসাধারণ আছে, নাগরিকবৃন্দরা আছে, তারা সকলেই সেটাকে গিয়ে ধরলো, ধরে আর পুলিশের হাতে দিয়ে দিল।
আপনার নাম?
অর্জুন বর্মন,
কোন দায়িত্বে আছেন?
কিসামদর গ্রাম অঞ্চল সভাপতি।
কি বলবেন?
এটা পোস্ট মানে তো আমি খবর পেলাম যে শ্যামল দাস বলে একটি যুবক, যিনি এক প্রাক্তন এমপির অতি ঘনিষ্ঠ, তার ছবির সাথে দুজনের একসাথে ছবি আছে। সেখানে ওরা আজকে সেই যুবকটি কিসামত 10 গ্রামের নদীর ওপারে পাকার মাথা যেটা বলে, সেই গ্রামে গিয়ে সাধারণ মানুষের কাছে গিয়ে এ কথা বলছিল যে যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, তারা যদি আমাকে 5000 টাকা দেন তাহলে আমি তাদের নাম ভোটার তালিকায় তুলে দেব। তারপরে সাধারণ মানুষ নানা প্রশ্ন করাতে তাদের সন্দেহ হয় এবং তারা তাকে পুলিশের হাতে তুলে দেয়। এখন সে পুলিশের হেফাজতে আছে বলে শুনেছি। তবে শুধু এই জায়গাতেই না, আমার কাছে যেটা খবর আছে, আমি যেটা শুনেছি, সত্য মিথ্যা পুলিশ দেখবে, যে তার বিরুদ্ধে নানা রকম নিষিদ্ধ বস্তুর ব্যবসা করার অভিযোগ আছে। এগুলো পুলিশ এনকোয়ারি করে দেখুক, দেখে ব্যবস্থা নিক।
উনি ইঙ্গিত দিয়ে দিয়েছেন যে এ বিজেপি করে এবং দিনহাটায় বিরোধী দল করা যাবে না, এটা উনি ফরমান দিয়ে দিয়েছেন। সুতরাং বিরোধী দলের কেউ যদি থাকে বা বিরোধী দল করে, সে বিরোধী দল করতে পারবে না। হয় তৃণমূল কংগ্রেসের হারমাদরা তাকে শায়েস্তা করবে, নচেত পুলিশকে দিয়ে মিথ্যা কেসে তাকে বাড়ির থেকে তুলে নেওয়া হবে। এই চলছে দিনহাটার পরিস্থিতি। ভারতবর্ষের যার ভোটাধিকার আছে, সামান্য জ্ঞান আছে, সেও জানে সম্পূর্ণটা নির্বাচন কমিশন এটা মনিটরিং করতেছে। আর ও সেখানে একটা সাধারণ মানুষ, সে কিনা 2002 সালে যাদের নাম নেই ভোটার তালিকায় তাদের নাম তুলে দেবে, এটা অলীক কল্পনা। ওর ওপরে সেই রাগের বহিঃপ্রকাশ তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে দ্বারা করানো হয়েছে এবং পরবর্তীতে মিথ্যা ঘটনা পুলিশের সামনে পুলিশকে বলে ওকে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
এটা কি প্ল্যান মাফিক মনে করছে?
এটা সম্পূর্ণই উদ্দেশ্য প্রণোদিত এবং বিজেপিকে দিনহাটায় রাখা যাবে না, কেউ বিজেপি করতে পারবে না, এই ভয় দেখানোর জন্যই এই আষাঢ়ে গল্প ফেদেছে। এটা সর্বৈব মিথ্যা, কারুর ক্ষমতা নেই, বিজেপি কেন কারুর ক্ষমতা নেই যে 2002 সালে নাম তুলে দেবে ভোটার লিস্টে। সম্পূর্ণ মিথ্যা এবং এটা সাজানো ঘটনা, পরিষ্কার বোঝা যাচ্ছে।
বলছি।